বন্ধুরা, আজকে আমি বানিয়েছি গোটা সেদ্ধ। আর এই গোটা সেদ্ধটা সরস্বতী পুজোর দিনে বানানো হয়, সরস্বতী পুজোর পরের দিন খাওয়া হয়। সরস্বতী পুজোর পরের দিন বলা এই সরস্বতী পুজোর পরের দিন খাওয়া হয়, আর এটা ঠান্ডায় খাওয়া হয়। তো চলো শুরু করি কিভাবে করেছি। এখানে আমি দেখো গোটা গোটা সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে আমার 4টে বেগুন আছে, 4টে কুল আছে, আর আছে এখানে গোটা পালং শাক। পালং শাকে এখানে শিক পালং দিতে হয়, তো আমি যেই পালং শাকটা পেয়েছি সেইটাই দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পালং শাকগুলোকে আরে ভালো করে আমি ধুয়ে এখানে রেখেছি। পালং শাকটা শিক শিক নেই সেরকম এখনও হয় না, এরকম একটু ছোট্ট ছোট্ট টাইপের গাছগুলো। তো যাই হোক, যেটা আছে সেটা দিয়েই করছি। তো এইখানে পালং শাক নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে মুগ কলাই, যেটা এটা আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর অবশ্যই আগে থেকে ভিজিয়ে নেবে। আর এখানে নিয়েছি 4টে মটরশুঁটি, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর 4টে শিম। সব এরকম গোটা গোটা ধুয়ে নেবে, একদম কিচ্ছু ছাড়াবে না আর ফেলাও যাবে না। তো আমিও এখানে গোটা গোটা ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, লঙ্কার বকাগুলো কিন্তু ফেলাবে না, আমার এখানে লঙ্কার বকাগুলো ভুলে ভাঙা হয়ে গেছিলো, তো ওগুলোই দিয়ে দিলাম, আর কি করা যাবে। আর এখানে দেখো 4টে আলু নিয়ে নিয়েছি, খুব বেশি বড় বড় নিই না, ছোট ছোট নিয়েছি। আর এখানে রাঙালুগুলোকে আমি একটু ফালি করে দিয়েছি, রাঙালুগুলোকে কেটে ফালি করে দিয়েছি, তার কারণ প্রচুর বড় রাঙালু ছিল, তাই এত বড় রাঙালু ধরবে না হাঁড়ির মধ্যে, তাই একটু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 4টে কুল, আর এখানে নিয়ে নিয়েছি মটর আর ছোলাকে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে আছে দেখো 4টে বেগুন আছে, বেশ ছোট ছোট, খুব একটা বড়ও নয় খুব একটা ছোটও নয়, যেমন ছিল তেমনই আমি দিয়েই বানাচ্ছি। তো খুব ছোট ছোট বেগুন আমি পাইনি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা কিভাবে আমি রান্নাটা করেছি সেটাই তোমাদেরকে আজকে দেখাই। এখানে একটা হাঁড়ির মধ্যে আমি জল দু মগ নিয়ে নিলাম, পরিমাণ মতো দেখে নেবে, যতটা লাগবে ততটাই নেবে, বেশি এতে বারবার ঢাকনা খুলে জল দেওয়া যাবে না, বারবার যে কম পড়েছে জল দিতে হবে দেওয়া যাবে না, যা দেবে একবারে দেবে। জলটা দিয়ে তারপর আগে মুগ কলাইগুলো দিয়ে দিয়েছি, তারপর ভেজানো যে মটর কলাই আর ছোলার কড়াইটা ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর এখানে যা যা সবজিগুলো নিয়েছিলাম সবই দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ রাঙা আলু একটা দিয়ে দিয়েছি, সেই রাঙা আলুগুলো কাটা বলে মনে লাগছিল না, তাই জন্য আমি গোটা রাঙা আলুই বড় দেখে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেগুনগুলোও দিয়ে দিলাম লাস্টে, আর সব শেষে পালং শাকটাও দিয়ে দিলাম। ভালো করে পালং শাকটা মুড়ে এখানে ঢুকিয়ে দেবো, যেহেতু বড় বড় আছে, তো ভালো করে এগুলো দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব, দেখো জলটা ফুটতে লাগছে, চারধার দিয়ে পড়ছে বলে আমি ঢাকনাটা খুলে সরিয়ে দিলাম। এখানে দেখো হালকা সেদ্ধ হতে আরম্ভ হচ্ছে, তো জলটা ফুটছে খুব। আমি ঢাকনাটা আর ঢাকা দেবো না। এখানে অনেকটাই বেশ সেদ্ধ হয়ে হয়ে আসছে, তো জলটা একটু কমেও যাবে, তারপরে আমি আবার আসছি। তো আমার গোটা সেদ্ধটা প্রায় রেডি হয়ে গেছে, জলটাও অনেক কমে গেছে, সবই আমার সেদ্ধ হয়ে গেছে। আর একটু পরেই আমি এটাকে নামিয়ে নেব। তো এখানে আমি ওটাকে গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে সরষের তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ লঙ্কা গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে একটা মশলা তৈরি করে নিয়ে আমি এটাকে ওর মধ্যে দিয়ে দিলাম, ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আমার গোটা সেদ্ধ রান্নাটা রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো। খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। ততক্ষণ ভালো থেকো।